আসসালামু আলাইকুম। আজকে তুরস্কের একটা কোরবানির গরুর হাটে আসছি। আমরা দেখাবো কোরবানির গরুর হাট এখানে কিভাবে বসে, কোরবানির গরুর দাম কেমন, কোরবানির গরুগুলো দেখতে কেমন এবং তুর্কিরা কিভাবে কোরবানির গরু কিনে। চলুন তাহলে কোরবানির গরুর হাট দেখে আসি। দেখুন, এরকম প্রত্যেকটা গরুর পাইকারের এক একটা করে তাঁবু আছে এবং এক একটা তাঁবুতে কমপক্ষে 20 থেকে 25টা গরু আছে। এরা বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলো নিয়ে আসে শহরের অনেক দূর দূরান্ত থেকে, এবং কোরবানির মাত্র 15 দিন আগে এই হাটগুলো বসে এবং এই হাটগুলো শহরের থেকে অনেক বাইরে। ধরুন আপনি যদি ঢাকা শহরের কথা চিন্তা করেন, ঢাকা শহরের মূল কেন্দ্র থেকে কমপক্ষে 25-30 কিলোমিটার বাইরে এই কোরবানির হাট বসে এবং জাস্ট কোরবানির 15 দিন আগে এবং কোরবানির 3 দিন পরে এই হাটগুলো শেষ হয়ে যায়।
এই হচ্ছে আঙ্কারার মূল শহরের এরিয়া, আর আমরা যে গরুর হাটে এখন আছি সেটা এখানে। এছাড়াও আঙ্কারার এই এলাকায়, এই এলাকায়, এই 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 এরকম এই এলাকাগুলোতে মূল শহরের বাইরে কোরবানির হাট বসে। সিটি কর্পোরেশন নির্ধারণ করে দেয় এই জায়গাগুলো। পাইকাররা কোরবানির 15 দিন আগে এখানে গরু নিয়ে আসতে পারে, আর এই গরুগুলো জবাই করা হয় এই বাজারেরই কাছাকাছি এলাকাতে, সেটাও সিটি কর্পোরেশনের নির্ধারিত জায়গায়। আপনি এই গরু নিয়ে শহরের মধ্যে কখনোই কোনোভাবে ঢুকতে পারবেন না, বিক্রেতা তো পারবেই না, ক্রেতা হিসেবেও পারবেন না। যদি শহরের মধ্যে আপনি আপনার বাসার নিচে নিয়ে গরু রাখতে চান তাও করতে পারবেন না, কারণ অনুমতি নেই। এরকমটি করলে পরিবেশ নষ্টের দায় বিশাল জরিমানা গুনতে হবে আপনাকে। তো গরু নিয়ে রাখবেন কোথায়? এখানে মূল বিষয়টা হচ্ছে কেনার পর থেকে, এই যে আপনি আজকে গরু কিনলেন, কেনার পর থেকে জবাইয়ের আগ পর্যন্ত বিক্রেতার কাছে এখানেই থাকবে এই গরু, দেখাশোনার সব দায়িত্ব তার, খাবার থেকে শুরু করে সব কিছু এই গরুর। এমনকি কোরবানির দিন জবাইয়ের জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বও তার। আমরা এই বাজারের প্রবেশের পথেই দেখলাম একদল লোক চলে যাচ্ছে। জিজ্ঞেস করলাম কি অবস্থা?
Bitti mi sizin? Evet.
Aldık biz, aldık.
Aldınız mı?
Aldık.
Kaça aldınız?
135 aldık.
Kaç kilo?
Kaç kilo? 600-700 var.
600-700 var. İyi iyi. Hayırlı olsun. Hayırlı olsun. Allah kabul etsin. Merhaba genç. Sizin mi?
Yok abi, öyle bakıyorum da bir şey arıyorum da.
Ha, siz almaya mı geldiniz?
Ya evet.
He, güzel. Aldınız mı?
আমরা এই বাজার ঘুরে দেখতে দেখতে অনেক পাইকাররা আমাদেরকে ডাকছে, তাদেরকে আমাদের কাছে গরু বিক্রি করতে চাইছে, কেউ কেউ হচ্ছে আমাদের কাছে জিজ্ঞেস করছে আমরা কোত্থেকে এসেছি, কতগুলো গরু কিনছি, অথবা আমরা এখানে তাদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করবো কিনা, এরকম অনেক কিছু। যাই হোক, এই বিক্রেতার কাছে আমরা জিজ্ঞেস করলাম যে কতগুলো গরু নিয়ে এসেছে। সে বলল যে 32টি গরু নিয়ে এসেছে এবং প্রথম 2 দিনেই তার 9টি গরু বিক্রি হয়ে গেছে।
Daha normal değil mi? Nasıl abi bunun fiyatlarını bir görsek birkaç tane böyle.
Söyleyeyim abi, buyurun.
Hı hı.
Abi buna 130 diyor.
Bunun kaç kilo? Kilosu yani canlı kaç kilo?
Bu mu?
Ha?
450-480 abi. 480 arası.
Kesse ne kadar gelir?
Bu mu? 200-220 arası falan gelir abi. Rahat.
200-220 arası.
Aynen.
Ha.
Vallahi abi gel. Bu malımız satıldı abi.
হ্যাঁ, এটা হচ্ছে 1,25,000 লিরায় বিক্রি হয়েছে। এটার কেজি যদি জবাই করা হয়, জবাই করার পরে এটা 250 কেজির মতো এটা গোস্ত হবে। আর এটা এখন এটার ওজন আছে প্রায় 510 কেজির মতো।
Yani her bütçeye uygun malımız var abi. Buna da 125 diyoruz abi.
Bunun kilosu ne kadar gelir? Olur.
Bunun ortalama bunun da 450 falan gelir.
Ha.
Yani gelen müşteriler hiçbir zaman üzmeyin. Yani 115'e kadar veririz abi.
115'e kadar verirsin.
115'e kadar veririz. Bu da malımız var abi.
İyi güzel.
Şurada oğlum var, şurada veriyorlar.
Tam o kadar iyi bakıyor ya.
Sağ olun.
İyi, iyi güzel.
Senin memleket nere abi?
হ্যাঁ, বাংলাদেশ। এটা হচ্ছে রাখালের টুপি,
Gel sana bir kurbanlık satalım ya.
বুঝছেন?
Dur bir fotoğraf çek.
Ne var ya?
Gelin bir fotoğraf çekin.
Sen bir video atarsın, bir kurban parası çıkarırsın YouTube'da.
তবে yani çıkarırız.
Hadi pazarlık yapalım da çeksinler ya.
<laughs> হ্যাঁ হ্যাঁ, pazarlık yapalım ya. Evet.
Ahmet saldı.
He? Yapalım abi, dur. Hangi malı istiyorsan gel bak, burada olmaz. Gel. Gel abi gel. Sen hangi mal? Ne istiyor abi? Söyle.
হ্যাঁ,
130 diyorum abi ben.
100 diyorum abi.
100 mü?
Evet.
Abi sana en son olacağı 125.
110 olsun abi.
110 olmaz abi. 110 kurtarmaz.
115 olsun.
Söyle, söyle abi.
15 olsun.
Söyle abi, söyle. Çık.
16.
118'e hayırlı olsun. Dur hayırlı olsun.
Abi siz nerenizi bulalım ya?
Dur dur.
Abi 115'e kadar çıktık.
Dur 110, ben 118 dedim, 116
16.
Ya abim ta Bangladeş'ten gelmiş, onu mu kıracağız?
dedim.
Hayırlı olsun.
Hayırlı olsun, sağ olasın.
Hayırlı olsun.
এরকম করেই হচ্ছে এখানে এই গরুর যে কেনার মানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এই যে দামের কি বলে ওঠানামা, ধরুন 10,000 লিরা হচ্ছে ওঠানামা হয়, ক্রেতা চাচ্ছে 10,000 টাকা বেশি, বিক্রেতা বলছে 10,000 টাকা কম, তারপরে হচ্ছে দুজনে এরকম হচ্ছে হ্যান্ডশেক করে হাত ঝুলাতে ঝুলাতে হচ্ছে মাঝামাঝি একটা জায়গায় আসে, এবং যদি না আসতে পারে পাশ থেকে আরেকজন এসে তাদের দুজনকে একটা মিডল পয়েন্টে নিয়ে এসে তারপরে হচ্ছে গরুর দামের একটা বন্দোবস্ত করে। এখানে হচ্ছে এভাবেই গরু বিক্রি হয়। তো চলুন, এখানে আরও অনেক এরকম কমপক্ষে তাঁবু আছে 150 এবং প্রত্যেকটা তাঁবু 30টা গরু, এবং তো হিসাব করলে দেখা যায় যে 150টা, এবং যদি প্রত্যেকটাতে 30টা করে গরু থাকে তাহলে
মোট ৪,৫০০ গরু হয়, অর্থাৎ এই বাজারে ৪,৫০০ গরু আছে।
Evet.
Bir bak da abi takip edelim.
YouTube'da, Facebook'ta da var da.
এখানে একটা জিনিস বলে রাখি যে আমরা এখন যে বাজারটিতে আছি, এই বাজারে আমরা আজকে এসেছি, আজকে থেকে আরও 12 দিন পরে কোরবানি হবে। সুতরাং 2-3 দিন হলো এই বাজার বসেছে। তবে বেশিরভাগ পাইকাররাই একটা কথা বলেন যে গত বছরের চেয়ে এবছর গরুর দাম অনেক, গরুর দাম যেমন বেশি তেমন বিক্রি কিছুটা কম। তবে তারা সবগুলো গরু বিক্রি করেই ঘরে ফিরে যেতে চান।
Merhabalar, merhabalar.
Merhaba, hoş geldin.
Hoş bulduk, hoş bulduk. Nasılsınız? Güzel.
Eyvallah, sağ olun.
Siz nereden? Erzurum'dan mı?
Erzurum.
En büyük şu muydu, bu muydu?
Siz nerede?
Biz de Ankara'dan. Bunu sattınız mı?
Ankara'dan. Hoş geldin.
Evet. Ne kaç? O kilosu kaç? Kaç tane var?
Erzurum malı.
650 geliyor.
602.
Ha, ne kadar bu? 32 tane maşallah.
Maşallah güzel. İstiyoruz.
Güzel güzel.
Pazarlık payımız var.
Sattınız mı? Satış oldu mu?
Aynen. Satış 9 tane sattık.
670. Ha, 9 tane sattınız bir haftada. Kilo olarak biraz daha fazla geliyor.
Tabii.
270 mi geliyor kilosu? Canlı kilosu.
Canlı kilosu.
Ha.
Canlı kilosu 270-260 arası satıyorlar.
Ha.
Allah razı olsun.
Şunun fiyatı ne kadar geliyor abi?
Sana canımız feda. Ona 250 diyoruz abi ya. Ona 250 diyoruz.
250. এটার দাম হচ্ছে 2.5 লাখ, মানে তারা 2.5 লাখ চাচ্ছে, হয়তোবা 2 লাখে, হয়তোবা 2 লাখে বিক্রি হবে আর কি।
İkramımız var.
তারা বলতেছে যে এটার দাম আমরা আবার toplam.
Toplam burada 90 tane var. İki çadırlı.
90 tane, iki çadır.
Ha.
হ্যাঁ।
Abim Allah'a emanet ol.
Hadi teşekkür ederim, Allah razı olsun.
Ne demek kardeş?
Kazancınız bol olsun.
Teşekkür ederim kardeşim.
Sağ olun, sağ olun, sağ olun, sağ olun.
Size de kolay gelsin.
হ্যাঁ, şu sizin. এই দেখুন, এখানে প্রত্যেকটা তাঁবুর হচ্ছে নাম্বার আছে, কত নাম্বারের তাঁবু আপনি হচ্ছে চাইলে ওইভাবে হচ্ছে আগে থেকে নির্ধারণ করে আসতে পারেন। তারপর প্রত্যেক ইসে আবার তাদের নিজেদের কোম্পানির নাম আছে, এরপরে টেলিফোন নাম্বার আছে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে প্রত্যেক বছরই একই জায়গায় একই কোম্পানি এই গরুগুলো নিয়ে আসে এবং তাদের এই গরুগুলোর এখান থেকে কেনার পরে এখানেই রেখে যাবেন গরু, চাইলে আপনি বাসায়ও নিয়ে যেতে পারেন, কিন্তু এখানে রেখে গেলে যেটা হয় যে এখানে যতদিন থাকবে ততদিন তারা হচ্ছে এই গরুগুলোর দেখাশোনা করবে এবং গরু এখানে কিন্তু জবাই হয় না, গরু অন্য জায়গায় জবাই হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই যারা গরু বিক্রি করছে তাদের এই গরু জবাইয়ের জায়গা আছে, সেই জায়গাগুলোতে গরু জবাই করতে নিয়ে যায় এবং গরু যেদিন জবাই হবে সেদিন কোরবানির দিন বা কোরবানির আগের দিন সেখানে গরুগুলো নিয়ে যায় এবং এভাবেই এখানের এই গরুগুলো বিক্রি হয়। আমরা এখানে এখনো পর্যন্ত সবচেয়ে বড় যে গরু দেখেছি সেটার দাম হচ্ছে Turkish টাকায় 2 লাখ লিরা। 2 লাখ লিরায় বাংলাদেশে হয় সেটা 7 লাখ টাকার মতো।
7 লাখ টাকার সর্বোচ্চ গরু দেখেছি, আর সর্বনিম্ন গরু আমরা 3 লাখ টাকা, 2.5 লাখ টাকার গরু আমরা এখানে দেখেছি। Abi hayırlı olsun tekrardan. এই যে বাজারে এসেছি আমরা, বাজার ঘুরে দেখেছি, এই বাজারের কিন্তু পুরোপুরি দায়িত্বে হচ্ছে এখানের সিটি কর্পোরেশন, বাজারের নিরাপত্তার দায়িত্ব, বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব এবং এই বাজারের সব কিছু সিটি কর্পোরেশন নির্ধারণ করে। Buyur abi.
Bir resim çekilebilir miyiz abi?
Tabii. Çekilelim.
Bir resim çekinelim abi.
Çekilelim. Hadi. Hadi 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 çekilelim.
Gel abi, şöyle gel.
এরা আবার আমাদের সাথে হচ্ছে ছবি তুলতে চাচ্ছে। Fiyat. Yani bunlar kalsın böyle. Kaldırmaya gerek yok.
Bak büyük orada.
Kaç kilo?
এই বিক্রেতাও প্রায় 800 কিলোমিটার দূর থেকে আঙ্কারায় গরু নিয়ে এসেছেন।
800. Ha, 800 kaça satıyorsun? Ha, 870 satıyorsun.
এখানে কথা বলছিলাম তার সাথে। সে মাত্র 2টি গরু বিক্রি করেছে গত 2 দিনে। তবে এই লোক অবশ্য তার গরুর দাম অনেক কম চাইছে।
200 gram, canlı değil de etli kilosu
যেমন এই গরুটি 800 কেজি ওজনের, আর এর দাম তিনি চেয়েছেন 1,35,000 লিরা।
O kadar gelir mi?
Gelir he.
Ha.
300 kilo eti ya.
Kaç tane sattın bugüne kadar?
Ben 2 tane.
Ha. İki tane mi sattın? Seninkiler biraz daha büyük.
Daha ben dün geldim dün.
Ha, dün satıldı mı bu?
আর এখানে একটা গরু এই লোকটি তাঁবুর বাইরে বের করেছেন কাস্টমারদেরকে দেখানোর জন্য। আমি জিজ্ঞেস করলাম গরুটি বিক্রি হয়েছে কিনা, তিনি কাস্টমারদেরকে দেখিয়েছেন, কিন্তু কাস্টমাররা গরুটি পছন্দ করেছে, বাট দামে এখনো পর্যন্ত তারা মিলাতে পারেনি। আপনারা বুঝতেই পারছেন যে আমরা এই হাটে ঢোকার সময় যে আলো ছিল, এখন আলো অনেক কম। আমরা বিকালের দিকে ঢুকেছি, সন্ধ্যা হয়ে গেছে। সুতরাং এখানে এই কথাটি বলে রাখি যে এই হাট সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত এখানে কেনাবেচা চলে।
তো এই যে বাজারটি ঘুরিয়ে দেখালাম, এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে কমেন্টে লিখে জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।